ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দেওয়ানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে কলবে জিকির থাকে না। ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দেওয়ানা, দেওয়ান বাগির মুরিদ হইলে কলবে ইমান থাকে না। বাবারও পাগলা টানে গো গাঞ্জা করে গো মাতলামি, বাবারও পাগলা টানে গো গাঞ্জা করে গো মাতলামি, আধারে বাবারে করিতে সেবা লাগে কতেক নারী। ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দেওয়ানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে কলবে জিকির থাকে না। একটু আমার সাথে বলেন তো, ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দেওয়ানা। কই বলতেছেন না তো? ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দেওয়ানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে কলবে জিকির থাকে না। বাবারও পাগলা টানে গো গাঞ্জা করে গো মাতলামি, বাবারও পাগলা টানে গো গাঞ্জা করে গো মাতলামি, আধারে বাবারে করিতে সেবা লাগে কতেক নারী। বাবা তোমার ভণ্ডামি, বাবা তোমার ভণ্ডামি। ইল বাবা খাজা বাবা কেল্লা বাবার দেওয়ানা, ল্যাংটা বাবার মুরিদ হইলে কলবে জিকির থাকে না। লিল্লাহে তাকবীর। এরে মুমিন মুসলমানের সন্তানেরা, যে কথাটা বলতেছিলাম, তাহলে আল্লাহর পাকের কাছ থেকে যদি ধৈর্য নিতে চাই, ধৈর্য সাহায্য, এক কথায় যদি আল্লাহর কাছ থেকে সাহায্য পেতে চাই, তাহলে কাজ করা লাগবে দুইটা। এক নাম্বার ধৈর্য, দুই নাম্বার আল্লাহ পাক ফর্মুলা দিয়েছেন নামাজ পড়া লাগবে। বিপদের মুহূর্তে নামাজ পড়া দরকার আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? কিন্তু আমাদের সমাজের আজকে অবস্থা বেগতিক হয়ে গেছে। আজকে আমাদের ভিতরে অনেকে আজকে নামাজ পড়তে চায় না। কথা বলেন না কেন? অনেকেই আছে এমন আছে, অন্তত পক্ষে আগে জুমার নামাজ পড়তো, অন্তত পক্ষে আগে ঈদের নামাজ পড়তো। এই পাঁচই লোকটা আজকে কোন বাবার দরবারে মুরিদ নিয়েছে? ও আল্লাহ, মুরিদ হওয়ার পর আজকে জুমার নামাজও পড়ে না, এমনকি ঈদের নামাজও পড়ে না। শয়তানকে যদি বলা যায় নামাজ পড়ো না কেন, ও বলে বাবার কাছে মুরিদ হইছি, নামাজ পড়বো কেন?
কথা কন না কেন? এরকম ভণ্ড বাবা মার্কা লোক আমাদের সমাজে আছে না নাই? এ জোরে কন, আছে না নাই? আপনি হক্কানি রব্বানি আল্লাহর ওলির কাছে যান, কোনো আপত্তি নাই, কিন্তু যে পীরের কাছে গেলে নামাজ লাগে না, যে পীরের দরবারে গেলে ইসলাম শিখা যায় না, যে পীর আপনার কাছে বউ দিয়ে মুরিদ নিয়ে খেদমত চায়, বলেন তো এটা কি পীর না শয়তান? এ জোরে কন, এটা পীর না শয়তান? আরে বাবা, পীরের মার্কেট এত গরম যা বলার মতো না। বর্তমান অবস্থা দেখলে মনে হয় পীরের চাইতে মুরিদের এশ বেশি হয়ে গেছে। কথা বলেন না কেন? বলেন তো, বাঁশ মোটা হয় না কুঞ্চি মোটা হয়? একটু জোরে বলতে হবে। কিন্তু আমাদের অবস্থা উল্টা, আজকে কুঞ্চি মোটা বাঁশ চিকন। পীর সাহেব জিকির করতেছে বসে বসে, মুরিদ বাঁশের আগায় উঠে দাঁড়িয়ে আছে। পীর সাহেব জিকির করছে প্যান্ডেলে বসে খুব ভদ্র ভাষায়, মুরিদ দেখবেন কান্দের উপরে বসে নাচানাচি করতেছে। এগুলো কি জিকির না শয়তানি? এ জোরে কন, এগুলো জিকির না শয়তানি? আপনি জিকির করেন, আল্লাহ বলেন, সুবাহান আল্লাহ বলেন, কোনো অসুবিধা নাই, কিন্তু পীরের নামে শয়তানি, পীরের নামে বদমাইশি আমাদের দেশে আছে, এগুলো বন্ধ করা দরকার আছে না নাই? এ জোরে কন, আছে না নাই? এদের দরবারে গেলে আবার দেখবেন উদ্ভট কিছু কাওয়ালি, উদ্ভট কিছু জিকির, উদ্ভট কিছু সামাও পাওয়া যায়। আমি কি একটু বলবো? এরে মমিন মুসলমানের সন্তানেরা যদি আল্লাহর গোলাম বলে যদি দাবি করেন, বুঝে থাকলে বলুন তো, নামাজ দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল আপনি বলুন, নিশ্চয় আপনার নামাজ, নিশ্চয় আপনার কোরবানি, নিশ্চয় আমার জীবন, আমার মরণ, সব কিছু কার জন্য? একটু আওয়াজ দিয়ে বলতে হবে বাজান, কার জন্য? যদি আল্লাহর জন্য নামাজ হয়, যদি আল্লাহর জন্য রোজা হয়, তাহলে এই কোরআনকে ভালোবেসে নামাজ পড়া দরকার আছে না নাই? আপনি নামাজ পড়েন, মনে করেন বগুড়া গাবতলী পদ্মপাড়া জামে মসজিদে নামাজ পড়তেছেন, আর আপনার মনটা চলে গেছে বগুড়া সাত মাথায়, বলেন তো এই নামাজ হবে?
একটু আওয়াজ দিয়ে বলেন, এই নামাজ হবে? নামাজের ভিতরে যদি হৃদয়ের সাথে মন যদি না থাকে, ওই নামাজের কোনো দাম আছে? আল্লাহ নবীজি বলেছেন নামাজ এমন একটা ইবাদত, as-সালাতু মিরাজুল মুমিনিন। নবী আমার বলেছেন নামাজ হলো মুমিনের মিরাজ। আল্লাহ পাকের নবী যেদিন আরশে আজিমে আল্লাহর ডাকে সাড়া দিয়ে লাইলাতুল মিরাজের রজনীতে যেদিন আল্লাহর ডাকে মেহমান হয়েছিলেন, আল্লাহর দরবার থেকে যখন নবী আমার ফিরে আসতেছে, আল্লাহর দরবার থেকে ফিরে আসার সময় হাউমাউ করে কাঁদতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, হাবিব, আজকে এই মুহূর্তে আপনি কেন কান্দেন? আল্লাহর নবী আপনার আমার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার ডাক দিয়ে বলেন, আল্লাহ, সাত আসমান ভেদ করে আপনি আপনার আরশে আজিমে নিয়ে এসে আমার সাথে আপনার দিদারও হয়ে গেল। আমি তো এমন একজন নবী, যেটা আমারে দিবেন সেটা আমার উম্মতকেও দেওয়া লাগবে। ও আল্লাহ, আসমানের উপরে নিয়ে এসে যদি আমার সাথে আপনার দিদার হয়, আমার উম্মত উম্মতিদের কি আপনার সাথে দিদার হবে না? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হাবিব, আজকের দিনে আপনি কাঁদবেন না, আপনার দিদারের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাত আসমানের উপরে নিয়ে এসে আমি আল্লাহ পাক আপনার দিদার দিয়েছি। আপনার উম্মত উম্মতিরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ওদের সাত আসমানের উপরে আসতে হবে না। আমি আল্লাহ রব্বুল আলামিন জমিনের বুকে ওদের সাথে as-সালাতু মিরাজুল মাধ্যমে আমি আল্লাহ দিদার দিয়া দিব। একটু জোরে বলবেন না আল্লাহু আকবার। তাহলে নামাজ যদি আপনার আমার জন্য মিরাজ হয়, ওই নামাজ আপনার আমার দরকার আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। নামাজ কেমন ইবাদত আর আপনার আমার কেমন ইবাদত হচ্ছে। আমার দেশের বর্তমানে যুবকদেরকে যদি কোনো নারী বলে রাত 12টার পর আমার জানালার পাশে এসো, দেখবেন অনেক নারীর দরজায়, অনেক জানালার পাশে অনেক যুবতী গিয়ে দেখবেন এতিমের মতো ফকিরের মতো দাঁড়িয়ে থাকবে। কথা কন না কেন?
একজন নারীর প্রেমে যদি রাত 12টার পর যদি আপনি জানালার পাশে এতিমের মতো দাঁড়িয়ে থাকতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন 1500 বছর পূর্বে আপনার আমার নবীকে একটা কোরআন দিয়েছেন, 30 পারা কোরআন দিয়েছেন। বলেন তো এই কিতাবটার নামক মেসেজটা, এই কিতাব নামক চিঠিটা আল্লাহ পাক আপনার নবীর উপরে নাজিল করেছেন। উম্মত উম্মতি হিসেবে আপনার আমার পড়া দরকার আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? কিন্তু আমরা কি আজকে কোরআন পড়ি? এ জোরে কোন পড়ি? আজকে কোরআন পড়ি না, যদিও পড়ি শুধুমাত্র নাম কাওয়াস্তে পড়ি, কোরআনে কারিমার ভিতরে কি বলা হয় জানি না। বুঝে থাকলে বলুন তো, কোরআনে কারিমার হেদায়াত পাওয়ার জন্য কোরআনে কারিমা বুঝে বুঝে পড়া এবং মানা, জীবনে আমল করা দরকার আছে না নাই? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনবেন। আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে মারেফুল কোরআন যে লিখেছেন, আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোন একজন আল্লাহর বান্দা গভীর রজনীতে আল্লাহর আশেকিন জাকিরিন মুহিব্বিন বান্দা হয়ে যদি মনে করে আমার আল্লাহর সাথে প্রেমের সাগরে একটুখানি ডুব দিতে চাই, আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ওই জাকিরিন শাকিরিন মুহিব্বিন বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ যেমন দায়িত্ব নিয়ে পড়ে, ওই মানুষটা গভীর রজনীতে তাহাজ্জুদের মুহূর্তে দাঁড়িয়ে যায়। তাহাজ্জুদের মুহূর্তে শুধু দাঁড়িয়ে যায় না, আল্লামা শফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, জেহবাটাকে কলম বানাইয়া, হায়াতটাকে একটা কাগজের পর্দ বানাইয়া, থুতুটাকে কালি বানাইয়া, তাহাজ্জুদের মুহূর্তে আল্লাহর বান্দা যখন এক এক করে যদি আমার আল্লাহর কাছে প্রেমপত্রগুলো গভীর রজনীতে যখন নিবেদন করতে থাকে, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহ রব্বুল আলামিন এত মায়া এত ভালোবাসা জমে যায়, ওই তাহাজ্জুদের মুহূর্তে আমার বান্দা আমার কাছে যা কিছু চাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন মুহূর্তের ভিতরে সকল চাওয়াগুলো পূরণ করে ওই বান্দাকে জীবনের গুনাহ সহ আমি আল্লাহ তার সকল চাওয়াগুলো পূরণ করে দেই। বুঝে থাকলে বলুন তো, নামাজ দরকার আছে না নাই? কিন্তু আজকে আমাদের নামাজ আছে? এ জোরে কোন আছে? এখনই যারা এখানে বসেছেন, আমি যদি বলি এশারের নামাজ কয়জন পড়ে বসেছেন, অনেকের হাত উঠবে না, প্যারালাইসিস হয়ে যাবে। কথা বলে না কেন?
অথচ নামাজ এমন একটা ইবাদত, নামাজ এমন একটা ইবাদত, নবীজি বলেছেন হাসরের ময়দানে পাঁচটা প্রশ্নের জবাব দেওয়া ছাড়া একটা মানুষ এক কদম সামনে অথবা পিছনে নড়াচড়া করতে পারবে না। এমন যদি হয়, বুঝে থাকলে বলুন তো, প্রত্যেকটি মানুষের পাঁচ ওয়াক্ত নামাজ দরকার আছে না নাই? এ জোরে কোন, আছে না নাই? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, কথাগুলো একটু হৃদয়ের কান দিয়ে শুনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর জায়গায় বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ওয়া আমারু বিল মারুফি ওয়া নাহাউ আনিল মুনকার ওয়ালিল্লাহি আকিবাতুল উমুর। এরে মুমিন মুসলমানের সন্তানের, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা হজ 22 নাম্বার সূরা 17 নাম্বার পারার 41 নাম্বার আয়াতে কারিমা থেকে শোনাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর জমিনে যারা নামাজ প্রতিষ্ঠার কাজ করবে, তারা মুমিন বান্দা বলে যারা দাবি করবে, এদের কাজ হলো চারটা। 1 নাম্বার নামাজ প্রতিষ্ঠার কাজ করবে, 2 নাম্বার জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবে, 3 নাম্বার সমাজ রাষ্ট্রের ভিতরে সৎ কাজগুলো আইন করে চালু করবে, অসৎ কাজগুলো বাধা দিয়ে নিষেধ করে দিবে। বুঝে থাকলে বলুন তো, এই চারটা কাজ করা আপনার আমার দরকার আছে না নাই? এ জোরে কোন, আছে না নাই? এরে মুমিন মুসলমানের সন্তানেরা, দুঃখজনক হলেও সত্য, আজকে আমার দেশে এই চারটা কাজ যারা আঞ্জাম দিতে চায় তারাই মারাত্মক বিপদে আছে।